হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর তো ফাইনালি এখন বাজে সকাল সাতটা। আর আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমাদের পরের দিন মানে সব বন্ধ থাকবে, ওই জন্য সব যা যা গন্ডগোল আছে সব কিছু ঠিক করতে হবে। আর ওখানে একটু প্রবলেম হচ্ছিলো, লিকেজ হচ্ছিলো সব জায়গাতেই, তো সেগুলোকে ঠিক করার জন্য বলে দিয়েছে। তো আজ থেকে বন্ধ থাকবে, ওই জন্য আজ থেকে মানে আর মানে রাতে দু তিন দিন এখন আর আসতে হবে না, যা হবে দিনে কাজ হবে আমাদের। তো দেখতেই পাচ্ছ এগুলো এখন পরিষ্কার করা হবে। আর সব কিছু দেখো পরিষ্কার করা হচ্ছে। এখানে যেরকম আশেপাশে যেরকম কালো কালো ছাপ আছে, পুরো বসে গেছে, এগুলোকে এরকম পরিষ্কার করতে হবে। তো ছেনি দিয়ে পরিষ্কার করছিলাম, তো এগুলোকে এখন পরিষ্কার করব। তারপরে ব্রাশ দিয়ে ঘষা হবে, ব্রাশ দিয়ে ঘষে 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 সবগুলোকে সাফ করব। তো এটাই কাজ এখন আপাতত।
তো ফাইনালি আমাদের এখানে কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে পরিষ্কার করা। তো এবার ভেতর দিকে মানে ভেতরে ঢুকবো, ভেতরে একটু কাজ আছে। ওখানে ঢোকা মানেই এত গরম, ওখানে মানে নিঃশ্বাস নেওয়া যায় না, আর হাওয়াও যায় না ওখানে, বাইরেকার হাওয়া। তো কিন্তু কী করব, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আজকে আমার বন্ধুর অবস্থা খারাপ হয়েই গেছে, আর আমারও অবস্থা খারাপ হবে, কারণ আমাকে ওয়েল্ডিং করতে হবে আবার। কিন্তু কী করব, এখন খারাপ হয়ে গেছে, করতে হবে। আর এই দেখো একজনে তো ঘুমোচ্ছে আর একজনে ফোন ঘাঁটছে, এদেরকে কাজের কথা বললেই রেগে যায়, কী করব। তো চলো এবার কাজটা শুরু করে দিই, কারণ নাহলে কাজ করতে করতে রাত হয়ে যাবে আজকে, তো বুঝতেই পারছি। তো চলো। তো আমাদের ওইদিকে এখন কাজ শুরু করে দিয়েছে ওই কাকাটা, ওয়েল্ডিং করছে। আর আমাকে বলেছে এখানটা গ্যালেন্ডিং করে তারপর ওয়েল্ডিং করা হবে। তো দেখতেই পাচ্ছ আমি এমন ভেতরে ঢুকেছে কি বলবো, নিঃশ্বাস নিতে পারছি না ঠিকঠাক, আর এত গরম, আর এবার এমনিতে এত ক্যাচড়া হয়ে গেছে ভেতরটাতে, কি বলবো। দেখো মানে ঠিকঠাক এগুলো পরিষ্কার না করলে এগুলো সব স্কেল জমে গেছে, মানে মাটি টাইপের মতন দেখাচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ কি অবস্থা আমাদের টিউবের, পরিষ্কার করা হয়নি অনেক দিন থেকে, একদম পুরো জমে ছাই হয়ে গেছে, এত মানে নোংরা ক্যাচড়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এমন ভেতরে ঢুকেছি ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারছি না, কী হবে কি জানি। তো চলো এবার কাজ শুরু করে দিই, নাহলে আমাকেও বকবে।
ওয়েল্ডিং করার পরে এই টিউবগুলোকে মানে বার করা হবে, তারপর নতুন টিউব দেবো, কারণ এগুলো খারাপ হয়ে গেছে, তাই এগুলোকে মানে বার করার ব্যবস্থা করছি।
তো ফাইনালি এরকম করে আজকে সারাদিনটা কেটে গেল কাজ করতে করতে। আজকে দুপুরেও খেতে যেতে পারলাম না, কাজের চাপে, এতটাই কাজের চাপ ছিল, তো কী আর করবো, খেতে যেতে পারিনি। তো ফাইনালি এখন বেজে গেছে পাঁচটা। কাজ করতে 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 কখন যে সময় কেটে গেছে আমিও বুঝতে পারিনি। সেই সকাল সাতটার সময় এসেছি, আর তারপর এখন প্রায় পাঁচটা বেজে গেল, পাঁচটা না ছটা বাজে, ওই মানে ছটা বাজতে দশ বারো মিনিট বাকি আছে হয়তো। আর কী আর করবো, এখন একটু একটুখানি কাজ আছে, তো চলে যাবো, একটুখানি কাজ করি, আর এক ঘন্টা পরই চলে যাবো রুমে। তো চান টান করে আবার ফ্রেশ হয়ে যাবো। তো দেখতেই পাচ্ছ কী বলবো, এত নোংরা হয়ে গেছি। তো ওয়েল্ডিং করছিলাম, চোখ মানে অনেকটা ক্যাচড়া ঢুকে গেছে, নোংরা ঢুকে গেছে চোখে, তাও মানে হালকা হালকা চোখ জ্বালা করছে। তো কী করব, এই জন্য চশমাটা সেফটির জন্য নিয়েছি, চশমাটাকে লাগাচ্ছিলাম। তো চলো এবার একটু কাজ আছে, কাজটা করে নিই। আর বিকেলের আমাদের আবহাওয়া দেখতেই পাচ্ছ একদম খুব সুন্দর। কালকে রাতে একটু হালকা বৃষ্টি হয়েছে, এখনও আপাতত সব ঠিকই আছে, জানি না কি হবে এবার। আর এই দেখো কুকুর বাচ্চা দুটো খেলা করছে, এরা এই কুকুর বাচ্চাগুলোকে দেখো না, একটা কুকুর বাচ্চা আজকে ওই নর্দমাতে পড়ে গিয়েছিলো ওইখানে, মানে একটা ওইখানে একটা নর্দমা আছে, ওই নর্দমাতে কুকুর বাচ্চাটা পড়ে গিয়েছিলো, তাকে আবার উঠানো হয়েছে, না উঠালে মরেই যেত কুকুর বাচ্চাটা একটা। তো ওই যে পড়ে গিয়েছিলো তার পাশে এরা মানে গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। এরপর আমার ভাবছি হয়তো কিছু হয়েছে, ওই জন্য গেলাম, গিয়ে আবার তুলে দিলাম কুকুর বাচ্চাটাকে, না মরেই যাচ্ছিলো কুকুর বাচ্চাটা। তো চলো যাই হোক, আর একটুখানি কাজ আছে, কাজটা করে নিই। তো ফাইনালি শুধু চাই খাচ্ছি আজকের দিনে, চা খেয়েই পেট ভরেছে, এমনি খাবার আর আজকে রান্না করার সময় পাইনি সকালে, তো কখন কি আর রান্না করব, তো গিয়ে আবার সে রান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো চলো, কারণ রান্না করে আজকে সময় পাইনি আমি, বিনা রান্না করেই আজকে চলে এসেছি। তো ওই জন্য দুপুরে খেতেও যাইনি, কাজই করে গেছি। আর কাজ করতে করতে সময় কখন যে বিকাল হতে চললো বুঝতেই পারিনি। তো চলো যা যাক, আর একটুখানি কাজ আছে করে নিই, তারপর চলে যাব।
আর আমার বন্ধু কাজ পাচ্ছে না, দেখো কি করেছে এটাকে, মানে হাতুড়িতে মেরে মেরে পাইপটাকে ভেঙেছে, ভেঙে ভেতরে ঢুকিয়েছে, এবার এটাকে বেরোচ্ছেও না, এরপর বারও করতে পারছে না। এটা না বার করলে কেউ যদি দেখে তো ওকে তো বকবে, সাথে আমাকেও বকবে, কি বলবো। মানে কারো কথা শোনে না, নিজের ইচ্ছা মতো যা পারে তাই করে, এরকম করাটা একদম ঠিক নয়। এখন বেকার বেকার বকানি বেকার বকানি খেতে হবে, কি বলবো। ওকে বারণ করা হয় উল্টোপাল্টা কাজ যাতে না করে, ও দেখো না টিউবটাকে মেরে ঢুকিয়ে দিয়েছে ওর ভেতরে, আর বেরোচ্ছেও না, হাতুড়িতে করে মেরেছে, মেরে ওই মানে পাইপটাও ভেঙে গেছে, কী বলবো, তাও ছাড়িনি কো।
ওই আচ্ছা
আর উপর থেকে তো কারেন্টও চলে গেছে, কী করবো এবার, আমাদের ছুটির টাইমও হয়ে গেছে, চলো এবার রুমে গিয়ে চান টান করবো। কারেন্ট চলে গেছে, আমার বন্ধু আমাকে ছেড়ে নিচে পালিয়ে গেছে, কী বলবো, একে কাজ বাড়িয়ে দিয়েছে, কালকে যদি দেখে আমাকে তো বকবে, সাথে ওকেও বকবে।
কী বলবো, আমাদের কথা একটুও শোনে না।
ফাইনালি এখন এলাম ডিউটি থেকে। তো আজকে একটু লেট হয়ে গেছে, এখন প্রায় বেজে গেছে নটা বেজে গেছে। তো অনেক একটু কাজ ছিল, তো কী করব, তো এখন ডিউটি থেকে এসে চান টান করে নিলাম। চান টান করে নিয়ে আবার এখন অনেক কাজ আছে, রান্না করব। রান্না করে খাওয়া দাওয়া করে প্রায় দশটা এগারো দশটা সাড়ে দশটা বেজেই যাবে এমনিতে। তো কী আর করবো, কিছু করার নেই, কাজ ছিল, এখন বন্ধ থাকবে। তা খুব কাজ হচ্ছে আমাদের। আর এমনিতে মানে চোখে এত মানে ওয়েল্ডিংয়ের টুকরো মানে ঢুকেছে, চোখটা জ্বলছে খুব, এমনিতে আর ভালো লাগছে না, ঘুম পাচ্ছে আমার। তো চলো কী আর করবো, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আর যদি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা করবো নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমার সাথে ভালো থেকো, টাটা, বাই বাই।